প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ এসেছি মম ইন ওয়াটার পার্ক বগুড়া, বগুড়ার সবচেয়ে জনপ্রিয় ও সুন্দর বিনোদন কেন্দ্রগুলোর একটি। এখানে আছে রোমাঞ্চকর ওয়াটার স্লাইড, ঝর্ণার মতো ঠান্ডা পানির ছোঁয়া এবং ছোট বড় সবার জন্য উপভোগ্য নানা আকর্ষণ। পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনকে নিয়ে মজা করার জন্য এটি একদম উপযুক্ত এবং সুন্দর জায়গা। গরমের দিনে একটু প্রশান্তি খুঁজে পেতে কিংবা সপ্তাহান্তের আনন্দ কাটাতে মম ইন ওয়াটার পার্ক আপনার জন্য বয়ে নিয়ে আসতে পারে মনের অফুরন্ত প্রশান্তি। বন্ধুরা, মম ইন ওয়াটার পার্কে আসতে হলে প্রথমেই আপনাকে বগুড়ায় আসতে হবে। আর বগুড়ার নওদাপাড়ায় অবস্থিত, যা ঢাকা রংপুর রোডের এই পাশে, মানে রাস্তা দেখতে পাচ্ছেন, ঠিক এর পূর্ব পাশেই মম ইন ওয়াটার পার্কের অবস্থান।
Fire burning me. Fire burning me. Yeah. Fire burning me. Fire burning me. Fire burning me. Fire burning me.
বন্ধুরা, অনেক টাকা খরচ করে মানুষের বিনোদনের ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। সেবা আর বাণিজ্য দুইটা ভিন্ন জিনিস হলেও এর একটি সামঞ্জস্য রাখা বাঞ্ছনীয়। শিশু, কিশোর আর বড় সবার টিকিট মূল্য এক, এটা মোটেও বাঞ্ছনীয় নয়। ছোট বাচ্চারা তো শুধু পানিতে নামবে, ওরা তো রাইড, স্লাইড এগুলো তো উঠতে পারে না। তাহলে এক মূল্য হওয়া কি উচিত? সমানই যদি নেবেন, বাহিরে কেন একজন লোক রাখেন না? এটা দেখভাল করতে হয় নিজেদেরকেই। টিকিট করতে গিয়ে আবার ফিরে আসতে হয় বাচ্চাদের হাইটের মাপ নিতে। সত্যি এটা বিব্রতকর।
আমরা ওয়াটার পার্কে ঢুকবো, টিকিট করব। আপনার সাপ্তাহিক ছুটির দিনগুলোতে 600 টাকা। Excuse me, excuse me.
আর অন্য দিনগুলো রবি থেকে বৃহস্পতিবার হলো ৪০০ টাকা।
টিকিটের সাথে দেওয়া হলো হাফ লিটার পানি। ধরে নিলাম সান্ত্বনা স্বরূপ গলা ভেজানোর জন্য যথেষ্ট। টিকিট করলাম 10টা। 10 বোতল পানি আমি কোথায় রাখব? এইগুলোই হচ্ছে সূক্ষ্ম অব্যবস্থাপনা বা বোঝার ভুল, যা সংশ্লিষ্টদের অবশ্যই ভেবে দেখা উচিত। কারণ মমইনের 5 স্টার হোটেল আছে, তাদের বোঝার কোনো বাকি থাকে না।
এই যে সুন্দর পানির এক ধরনের ফোয়ারা system, Momo in park and resort. ঢোকার পরে এই যে সুবিশাল নাগরদোলা, এটা এক ধরনের ওয়াচ টাওয়ারও বলা চলে, কারণ খুব স্মুথলি মানে খুব স্লো চলে। ঢোকার পরেই এখানে ইন্ডিকেট মানে দেয়া আছে কোন দিকে কি আছে। আসলে ওয়াটার পার্কগুলোর মূল আকর্ষণ হচ্ছে এই সামুদ্রিক যে ঢেউ,
এইগুলোই সবাইকে খুব আকৃষ্ট করে। মিউজিকের তালে তালে উপভোগ করতে থাকে ভ্রমণের ভালো লাগাগুলো। আর এখানে কিন্তু শুক্রবারে ডিজে পার্টি হয় একজন অতিথি শিল্পীকে নিয়ে। আসুন আগে চারপাশটা ঘুরে দেখি।
আসলে ওয়াটার পার্কগুলো এনজয়ের আসলে বাচ্চা, শিশু কিশোর থেকে শুরু করে সবার জন্যই আলাদা একটা ভালো লাগা।
এই ধরনের ওয়াটার পার্কগুলো সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে, তাই সবারই উচিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। বন্ধুরা, মা বোন সবারই আছে, তাই শালীনতা ও ভদ্রতা বজায় রাখা সবারই উচিত। মমইন ওয়াটার পার্কের চেঞ্জ রুম ও ওয়াশরুম বেশ ভালো। মহিলা ও পুরুষদের আলাদা আলাদা সুন্দর ব্যবস্থা আছে।
Fire burning me. Fire burning me. Yeah. Fire burning me. Fire burning me. Fire Burning me. Fire burning me.
তোমার কেমন লাগছে? ভালো লাগছে? ওই পানিটা একটু ধরো তো।
Fire burning me.
Splash pad, যা ছোট বড় সবাইকে খুব মজা দেয়। এই পার্কের অত্যন্ত সুন্দর ফেরিস হুইল। এর সিস্টেমটা স্লো বা ধীর গতি হলেও মূলত ওয়াচ টাওয়ারের মতো, চারপাশে অনেক দূর পর্যন্ত দেখতে পাবেন।
বন্ধুরা, এই হচ্ছে নাগরদোলা। এখান থেকে দুইভাবে এটাতে উঠতে পারবেন। বাইরে থেকে সরাসরি 50 টাকা টিকিট করে এইদিকে রেলিং দেওয়া আছে, উঠে এখান থেকে উঠতে পারবেন। আবার যারা আপনার এখানে টিকিট করে ভিতরে ওয়াটার পার্কে প্রবেশ করার পরে আবার বাড়তি 50 টাকা টিকিটের মাধ্যমে এটাতে উঠতে হবে। দেখতে পাচ্ছেন বাচ্চারা মজা করছে, অনেক সুন্দর। আর তার এই পাশ দিয়ে বিভিন্ন ওয়াটার রাইডগুলো। নামো, হ্যাঁ বড় ঢেউ আসছে, ভিতরে যাও যাও।
বাচ্চাদের এই গোসলে কিন্তু 400 টাকা। যাই হোক, তাদের ভালো লাগা মানেই বাবা মার ভালো লাগা। আসুন এবার পাখির চোখে পার্কটি দেখে নেই এবং এবার নিজেকে একটু ভিজিয়ে নেই।
Fire burning me. Fire.
মূলত ব্লগিংয়ের ভিডিও নিষেধ, মানে প্রফেশনাল ক্যামেরা দিয়ে ভিডিও করা যাবে না, তাই এমন ক্রাশ করা ভিডিও দিলাম। তবুও দেখতে পাচ্ছেন আনলিমিটেড মজা। আপনারা আসলেও কিন্তু এরকম অনেক মজা করবেন।
Fire Burning me. Fire burning me. Yeah. Fire burning me. Fire burning me. Fire burning me. Fire burning me.
বন্ধুরা, এই পাশে সুবিশাল স্লাইড আছে। আসলে যান্ত্রিক ত্রুটির কারণে আজকে স্লাইড দিতে পারি নাই। দেখতে পাচ্ছেন অনেক বড়, 1 2 3 4, প্রায় 5 তলার উপর থেকে স্লাইডটা দিতে হয়। একদম ওখান থেকে অন্যরকম একটা সিস্টেম, সুবিশাল স্লাইড। তবে যাদের হাড় দুর্বল এটাতে দেবেন না। আমি এটা চিটাগাঙে ফ্যান্টাসি কিংডমে দিয়েছি, বেশ মজার আছে, তবে একটু ভয় লাগে, কারণ বেশ কিছু জেলাপির প্যাচের মতো মোচড় দিয়ে নিয়ে আপনাকে ফেলে দেবে।
বন্ধুরা, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।